আজকের এই ভিডিওতে আমরা ray o martin প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের বাংলা বিষয়ের যে দুই দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ বনগাঁ হাই স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে একলা কবিতাটির কবি হলেন, এটা হবে শঙ্খ ঘোষ। এরপরে একে দাগে দুই আছে জটি পিসিমার আসল নাম, এটা হবে হরিমতি। এরপরে একে দাগে তিন রাজার পিসি, এটা হবে কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে। এরপরে একে দাগে চার মাস্টার দা উমাতারা হাই স্কুলের শিক্ষক ছিলেন। এরপরে একে দাগে পাঁচ উড়তে উড়তে, এটা হবে চাঁদিয়াল আর চোখে তাকিয়ে দেখে। এরপরে একে দাগে ছয় মিষ্টি কবিতাটির কবি হলেন, এটা হবে প্রেমেন্দ্র মিত্র। এরপরে দুই দাগে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। দুই দাগের এক আছে মাস্টার দা প্রিয় কবি কে ছিলেন? মাস্টার দা প্রিয় কবি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে দুই দাগে দুই আছে কোন উৎসবে আকাশে ঘুড়ি ওড়ে? এটা হবে বিশ্বকর্মা পুজোতে আকাশে ঘুড়ি ওড়ে। এরপরে দুই দাগে তিন আছে রানের মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? এখানে অষ্টপ্রহর কথার অর্থ কি? এখানে অষ্টপ্রহর কথার অর্থ হলো দিন রাত। এরপরে দুইয়ের চার আছে কোন মাসে তাল পাকে? তবে ভাদ্র মাসে তাল পাকে। এরপরে দুইয়ের পাঁচ আছে মিষ্টি কবিতার কবি কী ধরনের রাস্তার কথা বলেছেন? এর উত্তরটি হবে মিষ্টি কবিতার কবি পথ ভাঙাচোরা ও পথে থাকবে চড়াই উতরাই এবং হোঁচট খাওয়া, পিছলে পড়ার সম্ভাবনা থাকবে, এই রাস্তার কথা বলেছেন। এরপরে দুইয়ের ছয় আছে বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে কি বাঁধিয়ে রাখেন? বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা বাঁধিয়ে রাখেন। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। তিনে দাগের এক আছে বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন? এর উত্তরটি হলো এই যে বর্ষাকালে খানাখন্দের জল উপচে রাস্তায় উঠে আসে, অন্ধকারে তাই রাস্তা ও খানাখন্দ আলাদা করে চেনা যায় না, ফলে বিপদ ঘটে। তাছাড়া বর্ষায় সাপের উপদ্রবও দেখা দেয়। এইসব কারণে বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয়। এরপরে তিনে দাগে দুই আছে গাছের থেকে কোন ঋতুতে পাতা ঝরে, কোন কোন গাছ থেকে পাতা ঝরতে তুমি দেখেছো? এর উত্তরগুলি হলো এই যে গাছের থেকে প্রধানত হেমন্ত ও শীত ঋতুতে পাতা ঝরে। আমি আমাদের বাড়ির চাপা গাছের পাতা ঝরতে দেখেছি। এছাড়া অন্য অনেক গাছ যেমন কৃষ্ণচূড়া, অশ্বত্থ ও নিম গাছেরও পাতা ঝরতে দেখেছি। এরপরে 3 দাগে 3 আছে, বোম্বাগড়ের রাজা কবিতায় রাজার রাজত্বে সর্দি হলে লোকে কি করত? বোম্বাগড়ের রাজা কবিতায় রাজার রাজত্বে সর্দি হলে লোকেরা ডিগবাজি খেত। এরপর যেটা আছে, এই কবিতাটি কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? এই কবিতাটি ওই আবল তাবল কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এরপরে 3-4 যেটা আছে, মাস্টার তো মোহনের প্রতি চটে অস্থির। মাস্টার মোহনের ওপর চটে গিয়েছিল কেন? এর উত্তরটি হলো, এই প্রশ্নটি তোমাদের মহাত্মা গান্ধীর কথা থেকে এসেছে। এর উত্তরটি হলো, এর উত্তরটি তোমরা এখান থেকে বলে দেবে। এই যে স্কুলে একদিন এলেন ইন্সপেক্টর, তার নাম মিস্টার গার্লস। মোহনদের ক্লাসে এসে তিনি ছেলেদের 5টা ইংরেজি কথা লিখতে দিলেন। এক কেবল কেটল ছাড়া বাকি সব কথা মোহন ঠিকঠাক লিখে ফেলল। মাস্টার লক্ষ্য করলেন মোহন কেটল কথাটা লিখতে পারেনি। ইন্সপেক্টরের দৃষ্টি এড়িয়ে মোহনকে তিনি ইশারা করলেন যাতে সে পাশের ছেলের স্লেট দেখে কথাটা টুকে নেয়। মোহন কিন্তু হাত গুটিয়ে চুপচাপ বসে রইল। ক্লাসের আর সব ছেলেই কথা 5টা নির্ভুল লিখেছে, কেবল মোহন লিখেছে 4টি কথা মাত্র। ইন্সপেক্টর চলে যেতে মাস্টার তো মোহনের প্রতি চটে অস্থির। এরপরে চারিদিকে আছে, নিজের ভাষায় নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চারিদিকে 1 আছে, আকাশের দুই বন্ধু গল্পে কিভাবে পেটকাটা ও চাঁদিয়ালের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছিল? বন্ধুত্বকে অটুট রাখতে তারা কি সিদ্ধান্ত নিয়েছিল? এর উত্তর হলো, এই যে বন্ধুত্ব গড়ে ওঠা, এটা হচ্ছে কীভাবে বন্ধুত্ব গড়ে উঠলো এটা বলে দেব। কোনো এক উৎসবের দিনে এ বাড়ির ছাদ এবং ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ঘুড়ি দুটোকে ওড়ানো হচ্ছিল। হাওয়ায় ভাসতে ভাসতেই পরিচয় হয় দুজনের। ঘুড়ির মালিকেরা যখন সুতো ছাড়ার খেলা খেলছে সেই সময় দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। প্যাঁচের লড়াইয়ের মধ্যে দুজনে ফন্দি আঁটে একসঙ্গে উড়ে পালানোর। শেষ পর্যন্ত সফলও হয় তারা। বন্ধুত্বের ভরসায় পরস্পরের সুতো কেটে তারা উড়ে যায় আকাশের বুকে। এভাবেই তাদের বন্ধুত্ব গড়ে উঠেছিল। এরপরে যেটা আছে, বন্ধুত্বকে অটুট রাখতে তারা কী সিদ্ধান্ত নিয়েছিল? এর উত্তরটি হলো, মানুষ সুতোর সাহায্যে ঘুড়িদের গোলাম বানায়, তাই পেটকাটা ও চাঁদিয়াল ঘুড়ি দুটি পরস্পরের সুতো ছিঁড়ে নিজেরাই নিজেদের মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিল।
এরপরে 4 2 আছে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের ছেলের দল কিভাবে চট্টগ্রামকে ইংরেজ শাসন থেকে মুক্ত করেছিল? এর উত্তরটি হলো এই যে এখান থেকে বলে দেবো যে সাংঘাতিক কাণ্ডের বিবরণ। অশোক কুমার মুখোপাধ্যায়ের মাস্টারদা রচনায় আমরা দেখি যে মাস্টারদার নেতৃত্বে চট্টগ্রামের কয়েকটি অল্পবয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়াই করে তাদের গোলাবারুদের ভান্ডার দখল করে নেয়। আগুন লাগায় ইংরেজদের সেই অস্ত্রাগার ও টেলিফোন ও টেলিগ্রাফের অফিসে। তারা দু জায়গায় ট্রেনের লাইন উপড়ে ফেলে। তার মধ্যে এক জায়গায় মালগাড়ি উল্টে যায় এবং ফলে ট্রেন চলাচলও বন্ধ হয়ে যায়। ইংরেজ পুলিশ ঘাঁটিতে উঠতে থাকা ব্রিটিশ পতাকা পুড়িয়ে ফেলে বিপ্লবীরা সেখানে স্বাধীন ভারতের তেরঙ্গা পতাকা উড়িয়ে দেয়। এভাবেই চট্টগ্রাম শহরকে তারা ইংরেজ শাসন থেকে মুক্ত করে। এতটাই বলে দেবে। এরপরে 5 থেকে আছে নিজের ভাষায় নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 থেকে 1 আছে মিষ্টি কবিতায় কবি আখকে মিষ্টি সবার চাইতে বলে জীবনের কোন সত্যকে তুলে ধরেছেন? এর উত্তরটি হলো এই যে এখান থেকে আমরা উত্তরটা বলে দেব। কবি প্রেমেন্দ্র মিত্র তার মিষ্টি কবিতায় বলেছেন যে জিনিস আমরা সহজেই পাই তাকে পাওয়ার মধ্যে কোনো মজা নেই, বরং দুঃখ কষ্ট সহ্য করে কোনো জিনিস পেলে অনেক বেশি আনন্দ হয়। তাই তিনি বলেছেন যে কষ্ট করে চিবিয়ে খেতে হয় বলেই আখ আমাদের কাছে এত মিষ্টি লাগে। এরপরে 5 থেকে 2 আছে একলা কবিতাটিতে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে আর কারা কিভাবে থাকে। এরপরে যেটা হচ্ছে চুপ থাকাটাও বাজনা বাজায় কথাটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? এর উত্তরগুলি হলো কবি যখন একলা থাকেন তখন কবির সঙ্গে থাকে সবুজ গাছপালা আর তার ভিতর দিয়ে চলে যাওয়ার পথ। এছাড়াও কাঠবেড়ালি, গাছে ঝরা পাতা, এমনকি শাল বা তালসুপুরির বনও কবির সঙ্গে সঙ্গেই থাকে। এরপরে যেটা আছে এই যে চুপ থাকাটাও কিভাবে কবির মনে বাজনা বাজায় এটাই বলে দেব। একলা থাকা কবিকে সঙ্গ দেয় সবুজ গাছপালা, গাছের ছায়া ঢাকা পথ এবং একটি কাঠবেড়ালি। গাছের ঝরে পড়া পাতা কবির কাছে প্রকৃতির আশীর্বাদ হয়ে ওঠে। কবির মনে তাই একলা থাকার কোনো দুঃখই থাকে না। শালবন এবং তালসুপুরি বনে কবির ঘর বাহির মিলেমিশে এক হয়ে যায়। তখন এই চুপ করে থাকাটাই তার মনে যেন একটা মিষ্টি বাজনা বাজিয়ে চলে।
এরপরে 6 দাগে আছে পুরুষ নির্ণয় করো। 6 দাগে 1 আছে আমি আমরা, এটা হবে উত্তম পুরুষ। 6 দাগে 2 আছে সে তাহারা, এটা হবে প্রথম পুরুষ। এরপর 6 দাগে 3 আছে তুমি তোমরা, এটা হবে মধ্যম পুরুষ। এরপরে 7 দাগে আছে বিপরীত শব্দ লেখো। 7 দাগের 1 আছে সল্লজ্জ, এটা হবে নির্লজ্জ। এরপর 7 দাগে 2 আছে অসহায়, এটা হবে সহায়। এরপরে 7 দাগে 3 আছে সাধ্য, এটা হবে অসাধ্য। এরপর 7 দাগে 4 আছে মঙ্গল, এটা হবে অমঙ্গল। এরপরে 7 দাগে 5 যেটা আছে তরুণ, এটা হবে বৃদ্ধ। এরপরে 8 দাগে আছে তোমার দেখা একটি মেলার বর্ণনা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। এই প্রশ্নের উত্তরটি আমি কমিউনিটিতে পোস্ট করে দেব, তোমরা গিয়ে একটু দেখে নেবে। এরপরে আছে 9 দাগে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। 9 দাগে 1 আছে বাংলার উৎসব। এর উত্তরটি হলো ভূমিকা, বাংলাদেশ উৎসবের দেশ। কথায় বলে এদেশে 12 মাসে 13 পার্বণ। বাংলার মাটিতে রয়েছে সর্বধর্ম সমন্বয়ের সুর, তাই বাংলার উৎসবগুলিও বৈচিত্র্যমণ্ডিত। এরপরে এটা আছে উৎসবের বৈচিত্র্য। বাঙালির সাংস্কৃতিক বৈচিত্র্যই তাদের উৎসবের বৈচিত্র্যকে সূচিত করেছে। প্রাকৃতিক পরিবেশ, ধর্মাচরণ, জীবনধারার বৈচিত্র্যানুযায়ী উৎসবের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এরপর হচ্ছে সামাজিক উৎসব। সামাজিক উৎসবের মুখ্য অভিপ্রায় সমাজের কল্যাণ কামনা। এই শ্রেণীর উৎসবের সমাজের মানুষ বেশি করে পরস্পর পরস্পরের সঙ্গে মিলিত হয়। এই উৎসব হলো বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, জন্মদিন পালন, জামাইষষ্ঠী, ভাইফোঁটা ইত্যাদি। ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসবের তালিকায় সর্বাগ্রে উল্লেখযোগ্য নববর্ষ, রথযাত্রা, ঝুলনযাত্রা, জন্মাষ্টমী, বিশ্বকর্মা পুজো, দুর্গাপুজো, কালী পুজো, রাস উৎসব, দোল উৎসব, শিব পুজো ইত্যাদি। এরপর আছে ভিন্ন সম্প্রদায় উৎসব। বাংলার উৎসবগুলির মধ্যে অন্যান্য ধর্ম সম্প্রদায় যেমন মুসলমান সম্প্রদায় ঈদ উৎসব, মহরম, শবে বরাত, খ্রিস্টান সম্প্রদায় বড়দিন উৎসব বিশেষভাবে উল্লেখযোগ্য। উপসংহার, দেখা যাচ্ছে বাঙালির জীবন উৎসবের মালা। যদিও ধর্মকে কেন্দ্র করে অধিকাংশ উৎসবের পরিকল্পনা, তবুও সেই ধর্মাচরণ তার নিভৃত সাধনার বিষয় নয়। উৎসব প্রাঙ্গণে একের সঙ্গে বহুজনের সমাবেশই প্রতিটি উৎসব সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। এগুলি বাঙালিকে চিরকাল ধর্মনিরপেক্ষ উদার মনোভাব প্রদর্শনে শিক্ষা দিয়ে আসছে।
এরপরে 9 দাগে 2 যেটা হচ্ছে গাছ আমাদের বন্ধু, এটিও আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেব, তোমরা গিয়ে দেখে নেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে 2 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।